হরে কৃষ্ণ। বন্ধুরা, ভারতবর্ষে যতগুলি উৎসব পালন করা হয় তার মধ্যে কৃষ্ণ জন্মাষ্টমী হল একটি অন্যতম উৎসব। এই দিনটি ভক্তির সাথে পালন করার জন্য আমরা সারা বছর অপেক্ষা করে থাকি। ভগবান শ্রীকৃষ্ণের লীলা সর্বজন বিদিত। কারোর কাছে কৃষ্ণ তো কারোর কাছে গোপাল গোবিন্দ, আবার কারোর কাছে মাধব বা কানা নামে তিনি অদৃত। আমাদের মনে শ্রীকৃষ্ণ এমন একটি মনোমুগ্ধকর ছবি, যিনি পরম পুরুষোত্তম এবং সৃষ্টির জনক হওয়া সত্ত্বেও খুব আপন এবং সবচেয়ে পরিচিত বলে মনে করা হয়। আজ এই ভিডিওতে আমি শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই বন্ধুরা, এই আজকের আলোচনার বিষয়টি শুরু করার আগে আমার আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, অতি অবশ্যই ভিডিওটিকে অত্যধিক মনোযোগ সহকারে এবং মনে ভক্তি রেখে পুরোটাই ভালো করে শুনবেন এবং এই ভিডিওটির শেষে যদি আপনারা একটু উপকৃত হয়ে থাকেন তবে ভিডিওটিকে একটি লাইক করেই যাবেন এবং কমেন্টে হরে কৃষ্ণ জয় রাধে রাধে লিখেই যাবেন আর শেয়ার করে দেবেন আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবদের সাথে। এর ফলে ওনারা উপকৃত হবেন এবং আপনাকেই ধন্যবাদ জানাবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে কিংবা চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন। এর ফলে এই রকমই পূজা পাঠ রিলেটেড উপকারী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে চলে আসবে এবং আপনারা সবার আগে দেখেও নিতে পারবেন। তো বন্ধুরা, শুরু করছি আজকের আলোচ্য বিষয়বস্তু। জন্মাষ্টমী, যেখানে শ্রীকৃষ্ণের বাল্যরূপের আরাধনা করা হয় সুসন্তান লাভের জন্য এবং পারিবারিক সুখ শান্তির জন্য। আমরা প্রায় সবাই এই জন্মাষ্টমীর তিথি পালন করে থাকি। এই ভিডিওতে আমরা জানব দু হাজার পঁচিশ সালের জন্মাষ্টমী কবে এবং কখন পড়েছে, এই দিন শ্রীকৃষ্ণের পূজা আমরা বাড়িতে কিভাবে সম্পন্ন করব, শ্রীকৃষ্ণের পূজার উপাচার এবং ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য জন্মাষ্টমীতে আমাদের কোন কোন কাজগুলি অবশ্যই করা প্রয়োজন এবং সর্বোপরি শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর মাহাত্ম্য নিয়ে এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। আমি আশা করব এই ভিডিওটি থেকে আপনারা অনেকটাই উপকৃত হবেন এবং অনেক কিছু তথ্য পেয়ে যাবেন। প্রথমে আপনাকে জানাবো এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে জন্মাষ্টমী তিথি কবে এবং কখন পড়েছে। জন্মাষ্টমী তিথি পালিত হবে আগামী ষোলোই আগস্ট বা তিরিশে শ্রাবণ শনিবার। তিথি শুরু হচ্ছে শুক্রবার পনেরোই আগস্ট রাত্রি একটা আঠেরো মিনিট থেকে, যা থাকবে শনিবার দিন রাত্রি দশটা বেজে উনপঞ্চাশ মিনিট পর্যন্ত।
এবারে আসুন জেনে নেওয়া যাক জন্মাষ্টমীর ব্রত কিভাবে পালন করতে হয়। যারা প্রসাদ ভোজী নন বা যারা আমিষ আহার গ্রহণ করে থাকেন তারা আগের দিন সংযম পালন করবেন এবং অবশ্যই নিরামিষ খাবার গ্রহণ করবেন। চেষ্টা করবেন জন্মাষ্টমীর সপ্তাহটি আমিষ আহার গ্রহণ না করতে, কারণ জন্মাষ্টমীর পর মঙ্গলবার দিন একাদশী তিথিও শুরু হয়ে যাবে। ব্রতের আগের দিন রাত্রে অন্ন বা রুটি গ্রহণ করে ভালোভাবে দন্তমার্জন করে নেবেন। জন্মাষ্টমীর দিন নির্জলা ব্রত রাখতে পারলে তা অতি উত্তম। সমর্থ না হলে শরবত বা জলপান করেও আপনি এই ব্রত রাখতে পারেন। এই ব্রতের পারণ বা ব্রতভঙ্গ করতে হবে সতেরোই আগস্ট রবিবার সকাল ছটা বেজে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে, অর্থাৎ রবিবার সূর্য উদয়ের পরেই অন্নপ্রসাদ বা রুটি প্রসাদ গ্রহণ করে এই ব্রত আপনি সম্পূর্ণ করে নিতে পারেন। জন্মাষ্টমীর মধ্যরাত্রি বারো ঘটিকায় পূজা সম্পন্ন করার পর আপনি চাইলে ফলমূল, মিষ্টান্ন ইত্যাদি গ্রহণ করতে পারেন। আর যারা নির্জলা ব্রত রাখবেন তারা শনিবার দিন সারা দিন রাত উপবাস রাখার পরের দিন সূর্য উদয়ের পর পারণ প্রক্রিয়া সম্পন্ন করবেন। অনেকে প্রশ্ন করেছেন যে ব্রতের সংকল্প কখন করতে হবে। ভবিষ্যোত্তর পুরাণে এবং হরিভক্তি বিলাসে উল্লেখ রয়েছে, যেদিন ব্রতকারী উপবাস রাখবেন সেই দিন ভোরবেলা সংকল্প গ্রহণ করতে হবে। অর্থাৎ শনিবার জন্মাষ্টমীর দিন ভোরবেলায় আপনি ব্রতের সংকল্প করে নেবেন। ব্রতের দিন ভোরবেলায় স্নান পর্ব সেরে নেবেন এবং তারপর পরিষ্কার বস্ত্র পরিধান করে ভগবানের চরণে তুলসী পাতা এবং পুষ্প নিবেদন করবেন। এই যে সারাদিন রাত উপবাস থাকা, এটা কি আমরা নিজেদের শরীরের শক্তি দিয়ে করতে পারবো? না, কারণ আমাদের নিজেদের কোনো শক্তিই নেই। আমাদের সকল শক্তির উৎস ভগবান স্বয়ং। তাই কৃতজ্ঞতা স্বরূপ ভগবানের কাছে প্রার্থনা করতে হয়, যাতে সেই শক্তি আমরা তার কাছে পাই। যদি মন্ত্র উচ্চারণ করতে আপনার কোনো অসুবিধা হয় তাহলে হাত জোড় করে ভগবানের কাছে বলুন, হে ভগবান, আজ আমি আপনার জন্মাষ্টমীর ব্রত করার সংকল্প করছি। আমি যাতে এই ব্রত সুসম্পন্ন করতে পারি তার জন্য আপনি আমায় সাহায্য করবেন। এই বলে তুলসীপত্র ও পুষ্প ভগবানের চরণে নিবেদন করুন। আগেই বলেছি যে এই উপবাস সম্পূর্ণ নির্জলা রাখতে পারলে সেটাই অতি উত্তম।
তবে যদি কেউ বৃদ্ধ মানুষ থাকেন বা অসুস্থ হন বা বাড়ির ছোট বাচ্চা যদি এই উপবাস রাখতে চায়, তারা ফলমূল, জল ইত্যাদি খেয়েও ব্রত রাখতে পারেন। এই দিন বেশি বেশি করে জপ করুন, হরিনাম সংকীর্তন করুন, মঙ্গল আরতিও করতে পারেন এবং ভগবদ্গীতা পাঠ করুন। উপবাসের অর্থ হল ভগবানের নিকট বাস করা, অর্থাৎ বেশি বেশি করে ভগবানের সেবায় নিজেকে নিয়োজিত হওয়া। অনেকের মনেই প্রশ্ন থাকে যে জন্মাষ্টমীতে কি বাড়িতে সকালে ভোগ দেওয়া যায় নাকি মধ্যরাত্রিতেই ভোগ দিতে হয়? দেখুন, উপবাস ব্রত হলো মানুষের জন্য, ভগবানের জন্য নয়। তাই বাড়িতে বা প্রতিটি মন্দিরে ভগবানের অষ্টকালীন সেবায় পূজা যথারীতি চলবে। আমরা উপবাস করি কেন? ভগবানকে সন্তুষ্ট করার জন্য। কিন্তু ভগবানের ব্রত পালন করার প্রয়োজন হয় না, তিনি কাকে সন্তুষ্ট করবেন? তাই আপনি দিনে রাতে যে কোনো সময় নির্দ্বিধায় ভোগ নিবেদন করতে পারেন। এবারে আসুন সংক্ষেপে জেনে নেওয়া যাক বাড়িতে জন্মাষ্টমীর ব্রত আমরা কিভাবে পালন করব এবং কোন কোন সামগ্রী আমাদের প্রয়োজন। জন্মাষ্টমীর ব্রত পালনের উপকরণ হিসেবে ফুল, আতপ চাল, ফল নৈবেদ্য, তুলসী পাতা, দূর্বা, ধূপ, দীপ এবং নৈবেদ্যের প্রয়োজন হয়। এই দিন উপবাস থেকে এই উপকরণগুলি শ্রীকৃষ্ণের পূজার জন্য সংগ্রহ করে রাখতে হয়। একটি শান্ত ও কলহল মুক্ত স্থান প্রয়োজন। স্থানটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। এবারে আপনি শ্রীকৃষ্ণের মূর্তি বা পটচিত্রকে পুজো করবেন। সেই মূর্তি বা পটচিত্রকে একটি বেদির ওপর হলুদ বর্ণের আসন পেতে তার উপরে স্থাপন করতে হবে। শ্রীকৃষ্ণের সাথে গণেশের একটি মূর্তি বা পটচিত্র স্থাপন করতে হবে। তার সাথে পাশে রাখুন প্রদীপ, ধূপ, ধুনো, মিষ্টি ফল এবং অন্যান্য খাদ্য সামগ্রী থালায় সাজিয়ে রাখতে হবে। মাথায় রাখবেন, গোপালের প্রিয় খাবারগুলির মধ্যে রয়েছে মাখন, মিছরি, ননি, নাড়ু, তালের বড়া, ক্ষীর, রাবড়ি, মালপোয়া ইত্যাদি। এছাড়া আপনি গোপালের জন্য অন্ন এবং পিঠে পুলি রান্না করে ভোগ হিসেবে সাজিয়ে দিতে পারেন বা নিবেদন করতে পারেন। প্রথমেই শ্রী গণেশের পুজো করতে হবে। ওম গণেশায় নমঃ এই মন্ত্রটি উচ্চারণ করে গণেশকে ফুল এবং অর্ঘ্য নিবেদন করুন। এরপর কিছুক্ষণ ধ্যান করুন যাতে মন শান্ত থাকে। এরপর প্রদীপ, ধূপ ইত্যাদি জ্বালিয়ে শ্রীকৃষ্ণের সামনে প্রার্থনা করুন। ওম নমঃ ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি উচ্চারণ করতে করতে ফুল এবং তুলসীপত্র ভগবানের চরণে নিবেদন করুন। শ্রীকৃষ্ণের পুজোর সময় শঙ্খধ্বনি এবং ঘণ্টা অবশ্যই বাজাবেন। এরপরে ফল, মিষ্টি এবং অন্যান্য খাদ্য অর্পণ করতে হবে। প্রার্থনা শেষে কিছুটা জল ছিটিয়ে দিতে হবে। এইভাবে পুজো সম্পূর্ণ হয়ে যাওয়ার পর ভগবান শ্রীকৃষ্ণের বীজ মন্ত্র ওং ক্লিং কৃষ্ণায় নমঃ এই মন্ত্রটি মনে মনে একশো আট বার উচ্চারণ করুন। এছাড়াও শ্রীকৃষ্ণের প্রার্থনার মন্ত্র ওং নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটিও আপনি মনে মনে জপ করতে পারেন। এই দিন ভগবান শ্রীকৃষ্ণের সন্তুষ্ট বিধানের জন্য ভগবদ্গীতা থেকে যে কোনো একটি অধ্যায় শ্লোক এবং অনুবাদসহ পাঠ করুন। এইভাবে পূজা সম্পূর্ণ করার পরে জন্মাষ্টমীর ব্রত মাহাত্ম্য কথাটি একবার হলেও পাঠ কিংবা শ্রবণ করুন। এখানে বলে রাখা প্রয়োজন, এই জন্মাষ্টমীর ব্রত কথা কিংবা মাহাত্ম্য কথা আমি পরবর্তীকালে একটি ভিডিও নিয়ে আসব। আপনারা সেই ভিডিওর মাধ্যমে এই জন্মাষ্টমীর ব্রত মাহাত্ম্য কথাটি অবশ্যই পাঠ কিংবা শ্রবণ করে নেবেন। মনে রাখবেন, এই ব্রত মাহাত্ম্য কথাটি আপনারা যতক্ষণ না পাঠ কিংবা শ্রবণ করবেন ততক্ষণ আপনাদের ব্রত সম্পূর্ণ হবে না। এইভাবে আপনাদের জন্মাষ্টমীর ব্রত সম্পূর্ণ করতে হবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম। আশা করি আপনারা এই ভিডিওটি থেকে অনেকটাই উপকৃত হয়েছেন। তাই বন্ধুরা, ভিডিওটিকে অতি অবশ্যই একটি লাইক করেই যাবেন এবং কমেন্টে হরে কৃষ্ণ জয় রাধে রাধে লিখেই যাবেন এবং শেয়ার করতে ভুলবেন না আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবদের সাথে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন। এর ফলে এইরকমই পূজা পাঠ রিলেটেড উপকারী ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে এবং আপনারা সবার আগে ভিডিওটি দেখেও নিতে পারবেন। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন আর ঈশ্বরের নাম গান করতে থাকবেন। হরে কৃষ্ণ, জয় রাধে রাধে।